আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা কীভাবে একশো বিশ ডিগ্রী কোণ আঁকতে হয় পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা সেটা শিখব। একশো বিশ ডিগ্রী কোণটা দেখেন, এটা কিন্তু ষাট ডিগ্রি কোণের দ্বিগুণ। মানে আমরা যদি ষাট ডিগ্রি কোণকে দুবার আঁকতে পারি তাহলে কিন্তু সেটা একশো বিশ ডিগ্রিতে রূপান্তর হয়ে যাবে। কীভাবে? আমরা প্রথমে ষাট ডিগ্রি কোণ আঁকার জন্য ঠিক যেই পদ্ধতি অবলম্বন করেছি সেটাই করব। প্রথমে একটা রশ্মি নিব, এই রশ্মিটাকে আমরা কি করব, এই যে প্রান্তবিন্দুতে আমরা পেন্সিল কম্পাস দিয়ে যে কোনো একটা ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো। এবং এই ক্ষেত্রে এখন আমি বৃত্তচাপটা দেখি অনেক বড় করে এঁকেছি, ঠিক আছে, অনেক বড় করে এঁকেছি কারণ একশো বিশ ডিগ্রি কোণটা একটু বড়, ঠিক আছে, স্থূলকোণ। তাহলে আমার পেন্সিল কম্পাস দিয়ে কি করতে হবে, এই যে দেখেন আমি বৃত্তচাপটাকে অনেকটুকু নিয়েছি, নেওয়ার পরে সেম আমি এখান বরাবর বসানোর পরে আমি যখন কি করব, এখানে আবার বৃত্তচাপ আঁকবো, এটা কিন্তু আমার ষাট ডিগ্রি হয়ে গেছে, তার মানে আমার অলরেডি ষাট ডিগ্রি হয়ে গিয়েছে। এখন আমি বলেছি কি আমাকে ষাট ডিগ্রিটাকে দুবার আঁকতে হবে। তাহলে ষাট ডিগ্রিটাকে দুবার আঁকার জন্য আমি কি করব, এই যে যেখানে ষাট ডিগ্রিটা শেষ হয়েছে আমি পেন্সিল কম্পাসটা সেখানে রেখে আমি কি করব, এখানে আরেকটা বৃত্তচাপ, এবং এই ষাট ডিগ্রি আর ষাট ডিগ্রি মিলে এখন কি হলো, এখানে ষাট ডিগ্রি এখানে ষাট ডিগ্রি। তাহলে আমি যখন কি করব, এখান থেকে এই বরাবর যোগ করে বর্ধিত করব, তাহলে এখানেই আমার কি হয়ে যাবে, একশো বিশ ডিগ্রি কোণ অঙ্কন করা হয়ে যাবে। দেখেন আমি যখন চাঁদাটাকে এখানে বসাবো তখন আমার এই কোণটা কিন্তু একশো বিশ ডিগ্রি হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমি এখানে কি করব, আমি এখানে বিন্দুগুলোকে যদি মার্ক করে দিই এ বি সি, তাহলে কোণ এ বি সি সমান একশত বিশ ডিগ্রি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।